এরপর আওয়ামী লীগ চেষ্টা করেছে জামাতকে ভাগ করার জন্য deloar hossen saidi সাহেবকে দিয়ে, যে সাইদি সাহেবকে অ্যারেস্ট করা হলো এবং যখন সাইদি সাহেবকে অ্যারেস্ট করা হলো প্রায় 2 মাস পর্যন্ত তার বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা জিডি এন্ট্রিও ছিল না। তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো যে আপনি আলাদা জামাত করেন, আমরা সব কিছু পেট্রন করব। উনি রাজি হলেন না। জামাতপন্থী যারা নেতৃবৃন্দ রয়েছেন, জামাতপন্থী বুদ্ধিজীবী রয়েছেন, শিক্ষক রয়েছেন, বিচারক রয়েছেন, আমলা রয়েছেন, কামলা রয়েছেন, তারা ঝড়ের গতিতে সেই জায়গাগুলো দখল করে ফেলেছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা একটা বিশাল বিজয়, অসাধারণ একটা বিজয় এবং জামাত ক্ষমতা চলে আসবে। এবং সেভাবেই জামাতের যে আমির, তার সাক্ষাৎকার ছাপা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন মহলে উৎসাহ দেখা দিচ্ছে এবং জামাত কতগুলো নন ট্রেডিশনাল কাজকর্ম করছে এবং যে জিনিসগুলো অতীতে কখনোই দেখা যায়নি সেই জিনিসগুলো দেখা যাচ্ছে। এবং সেই চরিত্র অনুযায়ী তার বন্ধু আছে, তার বান্ধব আছে, শুভানুধ্যায়ী আছে, কর্মী আছে, সমর্থক আছে এবং তার একটা সার্কেল আছে। এবং যখন সেই সার্কেলের বাইরে সে চলে যায়, it means সে সঠিক পথে নাই এবং দুরবস্থার মধ্যে পড়েছে। তো জামাতের ট্রমা হলো জামাতের প্রথম সারির যত নেতা তাদেরকে আওয়ামী লীগ নির্যাতন করেছে, জুলুম করেছে, অনেকে ফাঁসিতে ঝুলিয়েছে। 2012 থেকেই জামাতকে রীতিমতো আন্ডারওয়ার্ল্ডে পাঠিয়ে দিয়েছে। তো 12 থেকে 24 মানে প্রায় 13 বছর কন্টিনিউয়াসলি, আর যদি অন the long রানে বলেন 15 বছর জামাতকে পালিয়ে থাকতে হয়েছে, ভয় পেতে হয়েছে। থানা পুলিশ প্রশাসন তারা কখনো বুক ফুলিয়ে চলতে পারেনি। সেই আগস্ট মাসের 5 তারিখ থেকেই অ্যাজ if তারা যুদ্ধের ময়দানের প্রথম কাতারের তারা সোলজার বা যোদ্ধা হিসাবে প্রতিপক্ষের সঙ্গে লড়াইতে নেমে গেছে। সেটা কার সঙ্গে? বিএনপির সঙ্গে। বিএনপির উপর জুলুম অত্যাচার হয়েছে, বিএনপির অনেক লোক পালিয়ে থেকেছে, কিন্তু বিএনপির একটা বিরাট অংশ কিন্তু জামাতের মতো ছিল না। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের সঙ্গে ফাইট করে, মামলা মোকদ্দমা ভোগ করে তারা প্রকাশ্যে সমাজে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, অনেক ক্ষেত্রে মারামারি কাটাকাটি করেছে। এখন জামাত কি করলো, এই যে একটা অবস্থা থেকে বের হয়ে তাদের সংখ্যা লঘিষ্ঠ সদস্যদেরকে নিয়ে বিএনপির সঙ্গে সরাসরি বিরোধে জড়িয়ে পড়ল। আবার বিএনপির কে এবং আওয়ামী লীগকে একটা শিক্ষা দেওয়ার জন্য এই সরকারের যারা কুশীলব তারা জামাতকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে এবং এই একটা ইনস্ট্রুমেন্ট থেকে বাঁচার জন্য অথবা ইনস্ট্রুমেন্ট হয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সমান তালে খেলার জন্য যে জিনিসটি দরকার, যে কৌশল, যে সাহস, যে বুদ্ধি, যে অর্থ যেটি দরকার, এটি জামাতের নেই এবং এটা অসম্ভব একটা বিষয়। এমনকি জামাতের যারা নেতাকর্মী আছেন তারা যদি একেবারেই পৃথিবীর শ্রেষ্ঠতম যোদ্ধা বা গেরিলা যোদ্ধা চে গুয়েভারের মতো হন, ফিদেল ক্যাস্ট্রোর মতো হন, নেলসন ম্যান্ডেলার মতো হন, সেক্ষেত্রে এটা সম্ভব নয়। ফলে কি হলো, এই অল্প সময়ের মধ্যেই তাদের যে স্ট্রেংথ ছিল, তাদের যে সততা ছিল, তাদের যে নেম ছিল, ফেম ছিল, তাদেরকে নিয়ে মানুষ কখনোই কটূক্তি করতো না। এখন তাদেরকে নিয়ে ট্রল করা হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে। আপনি দেখেন জামাতের নেতাদের মুখে এখন আর সেই হাসি নেই, আগের মতো হাসি নেই। আগস্ট সেপ্টেম্বরে তাদের যে হাসি ছিল, তৃপ্তি ছিল, সেটি এই সময়টিতে নেই। জামাত কিন্তু সবসময় ঐতিহাসিকভাবে অনেকগুলো ভুল করেছে শেষ মুহূর্তে এসে। যেমন জামাত যখন প্রতিষ্ঠিত হলো তখন তাদের সঙ্গে মুসলিম লীগের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে তারা কি করলো, মুসলিম লীগের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল, কংগ্রেসের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল, এবং তারা সরাসরি ব্রিটিশ সরকারের পক্ষ অবলম্বন করে ভারতের যে স্বাধীনতা এটার বিরুদ্ধে অবস্থান করে বসল। এরপর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ সরকার দেউলিয়া হয়ে গেল এবং তারা বলতে গেলে জোর করে স্বাধীনতা দিয়ে গেল, তখন জামাতের যারা নেতৃবৃন্দ তারা ভারতীয় অপাঙ্ক্তেয়, পাকিস্তানি অপাঙ্ক্তেয়। ফলে তারা কি করলো, ভারত থেকে পাকিস্তানে চলে আসলো। চলে আসার পরে সেখানেও তারা রাজনৈতিকভাবে একের পর এক ভুল করলো এবং যারা ক্ষমতাধর লোকজন তাদের সবার সঙ্গে তাদের বিভিন্ন সময় বিরোধ ছিল। এরপরে জিয়াউর রহমান সাহেবের সাথে তাদের খুব সম্পর্ক হলো, কদিন পরে সম্পর্ক নষ্ট হয়ে গেল। আবার এরশাদ সাহেবের সাথে সম্পর্ক হলো, আবার 2 বছর, 1-1.5 বছর বা 2 বছর পর সেই সম্পর্ক আবার নষ্ট হয়ে গেল। তাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হলো, 86 সনে তারা একসাথে ইলেকশন করলো। তো এভাবে সবসময় তারা করেছে কি, ক্ষমতাসীন যারা লোকজন রয়েছেন খুব দ্রুত তাদের সঙ্গে তাদের সম্পর্ক হয়ে গেছে, আবার খুব দ্রুত তাদের সেই সম্পর্কের অবনতি হয়েছে। ফলে কি হলো, জামাতের ধারাবাহিক যে ডেভেলপমেন্টটা, সেই ডেভেলপমেন্টটা গড়ে ওঠেনি। জামাত গোলাম আজম সাহেবের পরে যে একটা বিশাল নেতৃত্ব, গোলাম আজম সাহেব, আব্বাস আলী খান, আব্দুল আলিম, ওনাদের পর্যায়ে পরে যে একটা বিশাল নেতৃত্ব গড়ে তোলা হয়েছিল, সেটা আলী আহসান মুজাহিদি, কামরুজ্জামান সাহেব, আব্দুল কাদের মোল্লা, তো মীর কাসেম আলী সাহেব, এরকম অনেকের নাম বলা যাবে। এই পুরো সেটটা কিন্তু ভ্যানিশ হয়ে গেল আওয়ামী লীগের সঙ্গে তাদের যে অতীতের বন্ধুত্ব এবং পরবর্তীতে বিশ্বাসহীনতা। কারণ 86 সনে তাদের বন্ধুত্ব হয়েছিল, 96 সনেও তাদের মোটামুটি বন্ধুত্ব ছিল। 96 থেকে 2001 সনে আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো এই সম্পর্কটা বাদ দিয়ে যখন তারা আবার বিএনপির সঙ্গে 2001 সনে এসে গাঁটছড়া বাঁধলো এবং বন্ধুত্ব করার চেষ্টা করলো, তখন আওয়ামী লীগ তাদেরকে অবিশ্বাস করা শুরু করলো এবং শত্রু মনে করা শুরু করলো। এবং 2009 সনে এসে আওয়ামী লীগের শুধুমাত্র একটা কৌশল ছিল এবং ডিমান্ড ছিল যে আপনারা রাজনীতি করেন, বাট বিএনপি থেকে আলাদা হয়ে। এখন দেখেন বিএনপি থেকে তারা আলাদা হয়ে গেছে, বিএনপির সাথে তাদের শত্রুতা হয়েছে। কিন্তু 2009 সনে পুরোটা 2009 থেকে একেবারে 2010 সনের শেষ পর্যন্ত আওয়ামী লীগ কন্টিনিউয়াসলি 2 বছর চেষ্টা করেছে জামাতকে তেল দেওয়ার জন্য, ঝোল দেওয়ার জন্য, সমঝোতা করার জন্য, বোঝার জন্য যে আপনারা রাজনীতি করেন এককভাবে, এখন যেভাবে করছেন বিএনপিকে বাদ দিয়ে, বিএনপি জামাতের যে ট্যাগ এটিকে বাদ দিয়ে। এর কারণ হলো আওয়ামী লীগের টার্গেট জামাত না, আওয়ামী লীগের টার্গেট ছিল বিএনপি। কিন্তু ওই সময়টাতে জামাত সেই সিদ্ধান্তটা নিতে পারেনি। এরপর আওয়ামী লীগ চেষ্টা করেছে জামাতকে হাক করার জন্য deloar hossen saidi সাহেবকে দিয়ে, যে সাইদি সাহেবকে অ্যারেস্ট করা হলো। এবং যখন সাইদি সাহেবকে অ্যারেস্ট করা হলো, প্রায় 2 মাস পর্যন্ত তার বিরুদ্ধে সারা বাংলাদেশে একটা জিডি এন্ট্রিও ছিল না। তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো যে আপনি আলাদা জামাত করেন, আমরা সব কিছু পেট্রন করবো। উনি রাজি হলেন না, ফলে কি হলো, তাকে ফাঁসি দেওয়া হলো। এইভাবে মানে সবসময়টাতেই এই যে রাজনীতির যে কুটকৌশল, ক্ষমতার রাজনীতি, ক্ষমতার কুটকৌশল এবং প্রতিপক্ষের সাথে সম্পর্ক রাখা না রাখা, এগুলোর যে জটিলতা, ঐতিহাসিক জটিলতা, সেই জটিলতায় কিন্তু সবসময় জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং অতীতের যে জটিলতা, তার চেয়ে এখন এই বর্তমান জামানাতে তারা সবচেয়ে বেশি জটিলতায় পড়েছে। ভারতের সাথে তাদের সম্পর্ক, আমেরিকার সাথে তাদের সম্পর্ক, সমন্বয়কদের সাথে সম্পর্ক, ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক নভেম্বর মাসে হয়েছে। আমি যেটা দেখতে পাচ্ছি, এরকম জটিল রসায়ন তাদের অতীতকালে কখনোই ছিল না। এই মুহূর্তে বাংলাদেশে জামাতের রাজনৈতিক অঙ্গনে, রাজনীতির বাইরে ট্রাস্ট অর্দি কোনো ফ্রেন্ডশিপ নেই, কারোর সাথে নেই, কোনো রাজনৈতিক দলের সাথে নেই, কোনো ব্যক্তির সাথে নেই, কোনো সম্প্রদায়ের সাথে নেই। শুধু জামাতের যারা লোকজন আছে তারা কীভাবে আছে কেবলমাত্র জামাত জানে। কিন্তু অতীতে সবসময় তাদের কৌশলগত বন্ধু ছিল, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, এবং সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন লেভেলে তারা বন্ধু তারা সেট আপ করে রেখেছে। এখন এই সমস্যাগুলো কেন হলো এবং এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হবে, এটা তো আমার বিষয় নয়, এটি জামাতের বিষয়। একজন পর্যবেক্ষক হিসেবে, একজন বিশ্লেষক হিসেবে আমার কাছে যেটি দৃশ্যমান হয়েছে সেটাই বললাম।